হ্যালো বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়লাম বুঝলে তো। বেরিয়ে যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম ওই রাস্তাটা পুরোটাই এরকমই পুতুল করা, সব কৃষ্ণনগরের পুতুল। যাই হোক, অটো করে নেমে আমি নিজের জায়গায় গেলাম। তো দুটো অটো করতে হয়েছিল, পৌঁছে গেলাম নিজের কাজের জায়গাতে। গিয়ে আমি মানে একটু লেটই করেছিলাম, ওই জন্য অটো অটো করে গেলাম। সবথেকে বড় কথা হচ্ছে আমি না নেচার্স খুব পছন্দ করি, তো আমি এই জন্যই আপনাদেরকেও দেখাতে চাই যে আমি কি পছন্দ করি। বা নেচার্স কেউ পছন্দ করে না এরকম কিছুই নয়, সবাই পছন্দ করে। তো আমি রাস্তায় বেরিয়ে যেটুকু বেরিয়ে মানে নেচার্স দেখাতে পারবো সেটুকুই আমি আপনাদের দেখাতে চাই। এটা খুব ছোট একটা পার্ক আছে এই বিল্ডিংটার মধ্যে। তো এটা আমার দেখতে দেখতে একটু লেট হয়ে গেল, মানে ওই এক সেকেন্ডের মতো। গিয়ে দেখি লিফট ছেড়ে দিয়েছে, কি আর করা যায়, বসলাম একটু, বসে দেখলাম মা দুর্গার দুটো ফটো কুলোর মধ্যে করা রয়েছে, গত বছরের একটা এবছরে একটা। কিন্তু গত বছরে মায়ের নাকে ঝুল পড়ে গেছে। যাই হোক, তুললাম, আমি লিফটে উঠে পড়লাম। উঠে আমি উপর দিকেই যাচ্ছি, গিয়ে আমি আমার নিজের কাজ কমপ্লিট করে নিয়েছি, নিয়ে আবার ফিরে চলে এলাম অন্য জায়গায়। অন্য জায়গায় যাওয়ার আগে আমাকে একটা স্লিপ দিয়েছিল, স্লিপ দিয়ে আমাকে বেরোতে হয়। দ্বিতীয় জায়গায় যাওয়ার পরে সবথেকে বড় কথা, এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। এই জায়গাটা পুরোটা পুকুর, গাছপালা এসব। একটা আপনাদেরকে দেখালাম বন্ধু তেজপাতার গাছ। আর এখানে একটা মন্দির আছে, মন্দিরটা ভীষণ ভালো। প্রতিদিন যখনই আমি এখানে আসি, মাসে একবার তো অবশ্যই আসি, বিকেল হয়ে যায় আস্তে আস্তে, কিন্তু তখন এত ভিড় থাকে কি আমি ভালো করে মন্দিরটাও দেখাতে পারি না, প্রচণ্ড লোকজন থাকে। তো আজকে আমি কি করলাম বলো তো, আমি বললাম না, আগে কাজে ঢোকার আগে মন্দিরটার কাছে যাব। এবারে আমি তোমাদেরকে একটা কথা বলি বন্ধু, এখানে যেখানেই তুমি যাও এখন মন্দির আর তোমার গাছপালা, এটা কিন্তু প্রত্যেকটা কমপ্লেক্স রাখে। মানে যেহেতু বাড়িঘর ভেঙে দিচ্ছে, তাই জন্য গাছের খুব প্রয়োজন, তার জন্য এই জিনিসটা ওনারা করে। এবং মন্দিরটা প্রত্যেকটা কমপ্লেক্সে করে। দেখুন এত সুন্দর করে মন্দিরটা করা হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগে। যতবারই আমি আসি, আমি এখানে আসি, এসে কিছুক্ষণ বসি। আর এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, দেখতে মনে হচ্ছে পুরো বিদেশের মতন। এখনও সাধারণত এই ধরনেরই বাড়ি করা হয়, চারিদিকে গাছপালা, মন্দির। আর ভেতরে আমি এই মুহূর্তে যখন আমি গেলাম তিনটে নাগাদ করে, তখন ভেতরে গেট তো বন্ধ হয়ে গেছিলো, পরিষ্কার করছিল একজন। তো বাইরের থেকে আমি তুললাম, সামনে শিবজি আছে, আমাদের শিব মহারাজ আছে, আর ভেতরটায় রাম আছে, গণেশ আছে, অনেকেই আছে, যেটা আমি আপনাদেরকে দেখাতে পারবো না কারণ মন্দির তো বন্ধ ছিল। বাইরে দিয়ে যে শান্তি, মানে প্রকৃতি, শান্তি, পরিবেশ, সেটা আমি আপনাদের কাছে দেখাতে পারলাম বন্ধুরা। তো সেটাই আমি দেখাচ্ছি।
আমার তো ভীষণ ভালো লেগেছে, আশা করি তোমাদের সকলের ভালো লাগছে। আর আমি একটু মন্দির ভালোবাসি বলি, মন্দির গাছপালা ভালোবাসি, তার জন্য আমি যখন কাজে বেরাই তখনই আমি যেখানে দেখি মন্দির বা গাছপালা আমি সর্বক্ষণ চেষ্টা করি একটু ভিডিওতে তুলতে। আর তাড়াহুড়ো থাকলে সবসময় পারি না, যাই হোক।